প্রদীপ আচার্যের কবিতা বাঙালির পদাবলী, আবৃত্তি অরুময় চক্রবর্তী। ঝোলে জালে অম্বলে লেপ কাঁথা কম্বলে বোনাসের সম্বলে বাঙালি বাঙালি সরকারি চাকুরে বাবা জেঠা কাকুরে আরবি ঠাকুরে বাঙালি বাঙালি সিল্কার কটনে মুরগি ও মটনে অঘটনে ঘটনে বাঙালি বাঙালি বসে কেটে পচা ঘামে কাসুন্দি কাঁচা আমে নুন মাখা কালো জামে বাঙালি বাঙালি টিভি চাই বেডরুমে এক্সপার্ট ভাত কমে গলা ছাড়ে বাথরুমে বাঙালি বাঙালি খাস অনুসরণে পাকা অনুকরণে পোশাকের ধরনে বাঙালি বাঙালি মুখ পোড়া মিনসে নেই আর দিন সে ধুতি চেড়ে জিন্সে বাঙালি বাঙালি হাই হিলি চটিতে দা আরে মটিতে বাঙালার ঘটিতে বাঙালি বাঙালি মিঠে করে বলিতে পিঠে আরে পুলিতে ঠাকুমারে ঝুলিতে বাঙালি বাঙালি ফেভারিট সানডে ক্রিকেটে ওয়ান ডে গোল খেয়ে কান্দে বাঙালি বাঙালি সন্ত্রাস ভীতিতে চোখা রাজনীতিতে আর সম্প্রীতিতে বাঙালি বাঙালি গীতারে পুরাণে বাইবেল কোরআনে মিলনের সুরানে বাঙালি বাঙালি গর্ব অমর্ত্য সেন এবং মৃণাল সেন গর্ব অমর্ত্য সেন এবং মৃণাল সেন ভারতের ক্যাপ্টেন বাঙালি বাঙালি দাড়ি কমা হসন্তে বেহাগার বসন্তে মান্না ও হেমন্তে বাঙালি বাঙালি আমি তুমি আর কে আন্ধারে কারকে ময়দানে পার্কে বাঙালি বাঙালি ভয় খুনো খুনিতে পিকে আরে চুনিতে হুজুগে না চুনিতে বাঙালি বাঙালি ওল্ড এজ হোমে হায় বাবা মাকে কে পাঠায় ভিটে বেচে ফ্ল্যাটে যায় বাঙালি বাঙালি রাগে মুখ ভার করে দুয়ে দুয়ে চার করে মাসান্তে ধার করে বাঙালি বাঙালি গিন্নির ঘ্যানে ঘ্যানে শুধু খরচের ফ্যান সত্যজিতের ফ্যান বাঙালি বাঙালি মরে না হতোদ্যমে ভাটা নেই উদ্যমে সুচিত্রা উত্তমে বাঙালি বাঙালি পালারুম হর্ষক চিত্ত আকর্ষক যাত্রার দর্শক বাঙালি বাঙালি কৌতুক নকশায় ঠাট্টা ও তামাশায় অম্ল ও আমাশায় বাঙালি বাঙালি হাসি হাত তালিতে সুরসেরই ডালিতে মুজতবা আলিতে বাঙালি বাঙালি কবিতার বারো মাসে সুনীল শক্তি আসে জীবনানন্দ দাসে বাঙালি বাঙালি নবাবের শিষ্য ট্যাঁক ফাঁকা নিঃস্ব মুখে মারে বিশ্ব বাঙালি বাঙালি ভাবখানা সব জানি থাকা চাই সবখানে তবু তো নোবেল আনে বাঙালি বাঙালি তবু তো নোবেল আনে বাঙালি বাঙালি তবু তো নোবেল আনে বাঙালি বাঙালি।